কি করছিস তুই? এটা কি করছিস? এই এই এখনো সময় আছে, তুই ওকে ছেড়ে দে, এখনো সময় আছে, তুই ওকে ছেড়ে দে। আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। তো আমিও ভালো আছি। তো আপনাদের মাঝে অনেক আজকে একটা ভিডিও নিয়ে আসলাম। তো খুব ভয়ানক একটা ভিডিও, কেউ কেউ ভয় পাবেন না, আমাদের সাথে থাকুন। তো ভাইরা, এই জায়গায় কালা জাদু হচ্ছে, সামনে এগিয়ে আসুন। নয়ন ভাই, নয়ন ভাই ওদিকে যান না, নয়ন ভাই ওদিকে যান না, ওদিকে কালা জাদু চলছে। নয়ন ভাই ওদিকে যান না, তুমি এদিকে আগে না, এগিয়ে না, ওদিকে ওদিকে কি চলছে? তুই কি চলছে?
এদিকে তোরা আওয়াজ
এই এই তুই এটা কি করছিস? তুই এটা কি করছিস? তুই এটা কালা জাদু চলছে, তুই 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 এটা কি করছিস? তুই এটা কি করছিস? এই এই এখনো সময় আছে, তুই ওকে ছেড়ে দে, এখনো সময় আছে, তুই ওকে ছেড়ে দে। তুই এটা কি করছিস? এই নয়ন ভাই, নয়ন ভাই ওকে আটকান, নয়ন ভাই ওকে আটকান। ও এটা কি করছে? নয়ন ভাই এটা কি করছে? নয়ন এটা কি করছে? এই নয়ন ভাই, নয়ন ভাই, নয়ন ভাই আপনি উঠে আসেন। এই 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 এখনো সময় আছে, তুই থেমে যা। এই এই এখনো সময় আছে, এ ওজা ওজা তুই এখনো থেমে যা। এই এখনো এখনো সময় আছে। এই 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 এ ভাইটা তো শেষ, এ ভাইটা তো শেষ। এই এই এখনো সময় আছে, তুই এখনো সময় আছে, ওকে ছেড়ে দে। তুই তুই কালার যুদ্ধ করছিস। এই নয়ন ভাই ওকে আটকাও, নয়ন ভাই আটকাও, নয়ন ভাই, নয়ন ভাই, নয়ন ভাই কিছু একটা নিয়ে আসো, নয়ন ভাই কিছু একটা নিয়ে, এই নয়ন ভাই, নয়ন ভাই, নয়ন ভাই কিছু একটা নিয়ে আসেন।
আটকানো অসম্ভব, তাকে তাকে আটকানো।
এই এর তো দি খুব ভয়ঙ্কর একটা লোক।
একবার তখন ব্যক্তিরে ভরালাম।
আপনি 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 আগে বলেন, ওকে ওকে ছেড়ে দিবেন। আপনি আগে বলেন, আপনি আপনি ওকে দিয়ে কি করাবেন?
না না না, ছাড়বো না, ওকে আমি কালা জাদু করাবো,
কেন কেন কালা জাদু করে আপনি কি পাবেন?
ওকে খারাপ বানাবো।
বন্ধুরা এর অবস্থা,
যা পিছা পিছা।
বন্ধুরা কালা জাদু। নয়ন ভাই আমাকে তো ভয় লাগতেছে ভাই, তুই কাটকান, সামনে থাক, দাদা দিস না। তো নয়ন ভাই, নয়ন ভাইকে দেন না, নয়ন ভাইকে দেন না, নয়ন ভাই, নয়ন ভাই অনেক অনেক কষ্ট হতে পারে। নয়ন ভাই, নয়ন ভাই, তো এই যে সে লোকটা এই আগুন জ্বালে কি জানি দিচ্ছে, আগুনের মধ্যে কি জানি দিতেছে। বন্ধুরা এটা কি? নয়ন ভাই ওদিকে দেন না, নয়ন ভাই, এই ভাই বিজয় ভাই আপনি ওইদিকে দেন না, ওদিকে দেন না। তো ওখানে এটা কি চলছে? কালা জাদু চলছে। এই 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 এখনো সময় আছে, ওকে ছেড়ে দে, এখনো সময় আছে, ওকে ছেড়ে দে।
ওকে ছেড়ে দে বলছি।
তো এটা কি? এখনো সময় আছে, ওকে ছেড়ে দে। এই এই আপনার বাসা কই? এই ওকে আটকা, এখনো এখনো সময় আছে। এই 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 ওদিকে আগেন না, ওদিকে আগেন না। এই এই ওটা কি? ও ওটা কি জাদু চলছে এখানে? কালা জাদু চলছে। এ ভাই, এ ভাই, এ ভাই, এ ভাই, এই আপনাকে ছেড়ে দেন।
এ ভাই, এই উঠেন উঠেন।
আপনার সাথে এরকম করে আপনি কি পাবেন? আপনাকে ছেড়ে দেন। এই আপনার দেখে কি পাবেন আপনার সাথে এরকম করে?
জাদু করতেছি।
আপনি আপনি এটা কি করে কি পারবেন? ওই তো বিজয় ভাই, ওর গায়ে ওর গায়ে পানি ছিটে দেন। বিজয় ভাই, বিজয় ভাই, ওর গায়ে পানি ছিটে দেন। এই তো থামেন। ওই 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 লোকটা, সেই লোকটা কই গেল? সে লোকটা কই গেল?
সে লোকটা সে লোকটা নেই।
এই জায়গাতে বসেছিল, এই জায়গাতে বসেছিল, সে লোকটা কোথায় গেল? এই জায়গাতে ছিল। এই ভাই, এই ভাই, ভাই ভাই ওঠে।
এই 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 এই।
এ লোকটা শেষ, লোকটা শেষ, লোকটার অবস্থা খারাপ। এ ভাই নয়ন ভাই আপনাকে নিয়ে যান, নয়ন ভাই আপনাদেরকে ধরে ধরে নিয়ে যান। তো এই জায়গায় ছিল বন্ধুরা, তো ওই জায়গায় বসেছিল খারাপ একটা তান্ত্রিক। ও কোথায় গেল? ও কোথায় গেল? ওই আশেপাশে তো দেখছে না ওকে, ও আশেপাশে কোথায় গেল? তো ওই জায়গায় চারদিকে জঙ্গল। তো আমাদের অনেক ভয় লাগতেছে, আমরা ভিডিও করতে পারবো না বন্ধুরা। এই পর্যন্ত ভিডিও থাকবে। তো আপনারা সবাই ভালো থাকবেন, আর আমার চ্যানেল যারা নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বেল আইকন পিছনে টিপ দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ।